আরে যেদিন হারাবি খুঁজবি আর পাবি। এ পাগল বাবা হারে কান্দে আল্লাহ, এই সিরাজগঞ্জের বাবারা ভাইরা কান্দে আল্লাহ। আরে তুমি তাকায় দেখো মেম্বার ভাইটাও কান্দে, আমার পিছনে আমার ডানে বামে পাগল গলে বাপ্পা হারায় কান্দে। ওগো আল্লাহ তোমার কি মায়া নাই? এ বোন তোমার মা থাকলে মার হাতটা ধরে কেন? এ বোন তুমি শাশুড়ির কষ্ট দিছ, শাশুড়ির হাত ধরে কেন? এ বোন তোমার মা নাই, চোখের পানি ফেলে কেন? আল্লাহ তুমি তাকায় দেখো না, এর সিরাজগঞ্জের মেম্বার মানুষ পাগলের মতো কান্দে, আমার বৃদ্ধ বাবারা আমার হাত ধরে কান্দে, আল্লাহ যুবক মায়া বলে কান্দে রে আল্লাহ। ওগো আল্লাহ তুমি আজকের এই কান্না ফেরত দিও না, এতিমের চোখের পানির উসিলায় বাপ মারে তুমি দেখা রাইখা। আল্লাহ জানি না কার বাবার কবরের কি হালত, আমি জানি না কার মার কবরের কি হালত। কোন দিন যেন বাবা হারায় ফেলো, আর কোন দিন যেন মাটারে হারায় ফেলো। এ যুবক এ বন্ধু, যাদের মা নাই যাদের বাবা নাই, চিল্লা চিল্লা চোখের পানি পালা কাঁদো। মা বাবা কষ্টে থাকলে আল্লাহ তোমার বাপ মার কবর আসান করে দিবে। ও আল্লাহ তুমি দেখো না, দেখো না, আল্লাহ তুমি দেখো না, এই এতিমগুলি বাবা হরে কান্দে। আল্লাহ গো এতিমগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গো এতিমগুলি পাগলের মতো কান্দি, আল্লাহ গো যুবক ভাইগুলি পাগলের মতো কান্দে। আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা কেউ মারি ধরে কান্দে, কেউ তার ফন্ডে ধরে কান্দে।
উস্তাদ, বিলেটির ভিতরে তো রেকর্ডিং হবো না, শুনবো না।
আল্লাহ তুমি কান্নাগুলি কবুল করো। আজকের কান্নার উসিলায় মাহফিল করে জীবনের গুনাহ মাফ করো।
হ্যাঁ,
যাদের বাবা নাই মা নাই আল্লাহ কবর। যুবক জীবনে কত নেতার কাছে মাফ চাইছা, গত বছরে যুবকরা বাবার হাত ধরে কাছা। যুবক বন্ধু ভাই, আজকের ভাইরানি, আমি জানি না কার বাবাই মজলিসে বসা, জীবনে বন্ধুর কাছে নেতার কাছে হাত ধরে কাঁদছ, বাবাটার হাত ধরে কোনোদিন মাফ চাইতে পারো না, বাবাটার কাছে কান্না করতে পারো না। এই সিরাজগঞ্জ এনায়েতপুরের ভাইরা, আমি মাওলানার দিলটা বলে আজকের চোখের পানি আল্লাহ ফেরত দিবে না। এ বন্ধু যুবক, এ ভাই তোর ভাগ্য পরিবর্তন হবে, এ বন্ধু তোর কপালটা খুইলা যাবে রে, আজকের ময়দানে উঠা যাবি একটা দর দিয়া, বাবার হাত রাত ধরবি, বুকটার লগে বুকটা লাগায়া 2টা মিনিট আমার আল্লাহরে দেখা কাঁদবে। এ এনায়েতপুরের সন্তান আমার কে, আমার বাবা এই মজলিসে বসা, আমি আমার বাবার হাত রাত ধরে মাফ চাইব। দাঁড়া দাঁড়া দাঁড়া, এমন কোন সন্তান থাকলে দাঁড়া না দাঁড়া না। যুবক বাবাটারে জড়ায় ধরা, এই পৃথিবীতে দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবাটারে জড়ায় ধইরা দাঁড়াও না। এ বন্ধু 2টা মিনিট বাবারে জড়ায় ধইরা দাঁড়া না দাঁড়া না। আরে এ বন্ধু বাবা নাই, পাগলের মতো মুসাফির হাত ধইরা কান্দি। এ যুবক নাই রে বাবা যে, এমন কোন জল্লারা জুজু, দাঁড়াও না যুবক, বাবা তার বুকটার লগে জড়ায় ধইরা দাঁড়াও না। ওগো আল্লাহ তুমি তাকায় দেখো, এনায়েতপুরের সিরাজগঞ্জ এনায়েতপুরের যুবকরা বাবারে জড়ায় ধরে ধরে কান্দে, আর কোন সন্তান নাই নাই নাই। দাঁড়াও না এই যুবক যারা বাবার কাছে গেছে, দাঁড়াও দাঁড়াও, বাবাটার বুকটার লগে ধইরা দেখ না, বাবার বুকের মতো শান্তি আর কিছুই না। জীবনে তো ধরতে পারস না, বড় হয়ে তো কোনোদিন বাবার বুকটার লগে বুক লাগাস না। 2টা মিনিট বাবার বুকটার লগে জড়ায় ধর না রে, তোর বাবা নেই। আজকে মইরা গেলে কালকে কারে জড়ায় ধরবি? 2টা মিনিট বাবারে জড়ায় ধইরা রাখ না রে। ওই বন্ধু তোর বাবা নাই, বড় ভাইটারে ধর না। এ বন্ধু বড় ভাই বাবার সমতুল্য, তোর ভাই নাই তোর চাচা, তোর দাদা, তোর বন্ধু থাকলে বন্ধু রে। এ বন্ধু কান্না করো কান্না করো, জড়ায় ধরো। এ বন্ধু বাবা থাকলে বাবা টানে, চাচা থাকলে চাচারে, ভাই থাকলে ভাইটারে তোর না। এ বন্ধু ইচ্ছা করলে কান্না আসে না, আরে জড়ায় ধইরা কাঁদবি।
আল্লাহ তুমি তাকায় দেখো না সিরাজগঞ্জ এনায়েতপুরের ভাইরা, আমার বন্ধুরা পাগলের মতো কান্দে ধরো। এক যুবক ভাই থাকলে ভাইটারে জড়ায় ধইরা, বন্ধু থাকলে বন্ধু, চাচা থাকলে চাচা, আপন মানুষগুলির জড়ায় ধইরা কান্দ না। আমার আল্লাহ কোনোদিন কান্না ফেরত দেয় না। আরে বন্ধু, এমন কোন এতিম যদি দেখো হুজুর, আল্লাহ তুমি দেখো না সন্তানগুলি বাবারে জড়ায় ধরে ধরে কান্দে, এমন কোন এতিম কান্দে হুজুর, আমার তো বাবা নাই, আমি কার হাত ধরে কাঁদবো, মা নাই কার হাত ধরে কাঁদবো। এ এতিম সোনা, এমন কোন এতিম আছে হুজুর আমার বাবাও নাই মাও নাই, আমি আপনার হাত ধরে কাঁদবো। এ এতিম তোর জন্য আমি হাতটা বাড়ায় দিছি, আয় না। এমন কোন এতিম থাকলে পাগলের মতো আজকের ময়দানে তোর বাবাটার জন্য আমি পাগলের হাত ধরে কাঁদবি, আয় না। এমন কোন এতিম কে আছে হুজুর আমার বাবা নেই আমার মা নাই, আমি কার হাত ধরে কাঁদবো, তোর জন্য হাতটা বাড়ায় দিছি, আয় না রে আয় না। এমন কোন এতিম আসনি আল্লাহ দেখো না মেম্বার মানুষ, এ যুবক আয় না, বাবা নেই মা নাই, আমি আরে বলবি না যেদিন হারাবি খুঁজবি আর পাবি। এ পাগল বাবা হারে কান্দে আল্লাহ, এই সিরাজগঞ্জ এনায়েতপুরের বাবারা ভাইরা কান্দে আল্লাহ। আরে তুমি তাকায় দেখো মেম্বার ভাইটাও কান্দে, আমার পিছনে আমার ডানে বামে পাগল গলে বাপ মা হারে কান্দে। ওগো আল্লাহ তোমার কি মায়া নাই? এ বোন, তোমার মা থাকলে মার হাতটা ধরে কেন? এ বোন, তুমি শাশুড়ির কষ্ট দিছ, শাশুড়ির হাত ধরে কেন? এ বোন, তোমার মা নাই, চোখের পানি ফেলে কেন? আল্লাহ তুমি তাকায় দেখো না এনায়েতপুর সিরাজগঞ্জের মেম্বার মানুষ পাগলের মতো কান্দে, আমার বৃদ্ধ বাবারা আমার হাত ধরে কান্দে, আল্লাহ যুবক মায়ের বলে কান্দে রে আল্লাহ। ওগো আল্লাহ তুমি আজকের এই কান্না ফেরত দিও না, এতিমের চোখের পানির উসিলায় বাপ মারে তুমি দেখা রাইখা। আল্লাহ জানি না কার বাবার কবরের কি হালত, আমি জানি না কার মার কবরের কি হালত।
কোন দিন যেন বাবা হারায় ফেলা, আর কোন দিন যেন মাটারে হারায় ফেলা। এ যুবক, এ বন্ধু, যাদের মা নাই, যাদের বাবা নাই, চিল্লা চিল্লা চোখের পানি পালা কাঁদো। মা বাবা কষ্টে থাকলে আল্লাহ তোমার বাপ মার কবর আসান করে দিবে। ওগো আল্লাহ তুমি দেখো না, দেখো না, আল্লাহ তুমি দেখো না, এই এতিমগুলি বাবা হারে কান্দে। আল্লাহ গো এতিমগুলি
আল্লাহ
আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ গো এতিমগুলি পাগলের মতো কান্দি, আল্লাহ গো যুবক ভাইগুলি পাগলের মতো কান্দি। আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা কেউ মারি ধরে কান্দে, কেউ তার বোনরে ধরে কান্দে। আল্লাহ তুমি কান্নাগুলি কবুল করো। আজকের কান্নার উসিলাই মাহফিল কবুল করে জীবনের গুনাহ মাফ করো। যাদের বাবা নাই মা নাই আল্লাহ কবর জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের যাদের আব্বা মা বাইটা আছে আল্লাহ তাদের খেদমত করার তৌফিক দাও। চিল্লায় বলেন আমিন। আল্লাহ গো আমার আব্বা আম্মা অসুস্থ, তুমি নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ তুমি সুস্থ করে দাও। চিল্লায় বলেন আমিন।